প্রিয় বন্ধুরা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বিদেশি নাগরিক সংশোধনী আইন চালু দেশে, আটক শিবির গড়তে হবে সব রাজ্যকে নির্দেশ কেন্দ্রের। মানে যারা আর কি নাগরিকত্ব প্রমাণ করতে পারবে না যে তারা ভারতীয় নাগরিক, তাদেরকে আটক রাখতে হবে, আর তার জন্য আটক শিবির বা ডিটেনশন ক্যাম্প গড়ার জন্য সব রাজ্যকে নির্দেশ। এই বিষয়টির আমি আলোচনা করছি প্রথমে আনন্দবাজার ডট কম থেকে। হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যদিও এটা প্রিমিয়াম, এটা অর্থ দিয়ে সম্পূর্ণ লেখাটা পড়তে হয়। আমি এখান থেকে কিছু বিষয় তুলে ধরছি। আনন্দবাজার ডট কম যেটা হেডলাইন করেছে যে বিদেশি নাগরিকদের সংশোধনী আইন চালু দেশে, আটক শিবির গড়তে হবে সব রাজ্যকে নির্দেশ, অর্থাৎ ডিটেনশন ক্যাম্প গড়তে হবে। যারা ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেখাতে পারবেন না সেই সমস্ত বিদেশিদের এই ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হবে। কিন্তু এখানে যারা আর কি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন আরও আছে, তাদের ক্ষেত্রে এই সমস্যা আসবে না। কাদের ক্ষেত্রে সমস্যা আমি আসছি সে বিষয়ে ডিটেলসে। আচ্ছা, গত বাজেট অধিবেশনে অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী বিলটি পাশ হয় সংসদে, যা এক সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রক বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, শুধুমাত্র নেপাল ও ভুটানের বাসিন্দারা বিনা ভিসায় কেবল পাসপোর্ট দেখিয়ে ভারতে প্রবেশ করতে পারবেন। তার মানে যেটা একবারে সহজ সরলভাবে বললে যে গত বাজেটে যে অধিবেশন, বাজেট অধিবেশনে অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধনী বিল পাশ হয়েছিল, তা এক সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে এবং স্বরাষ্ট্র মন্ত্রকের বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক যে শুধুমাত্র নেপাল, ভুটানের বাসিন্দারা তারা বিনা ভিসায় কেবল পাসপোর্ট দেখিয়ে তারা কিন্তু ভারতে চলে আসতে পারবেন। এখন এর ফলে বিপদ বাড়ল কাদের? বিপদ বাড়ল অনুপ্রবেশকারী সন্দেহে ধৃত বাংলা ভাষী শ্রমিকদের। অনুপ্রবেশকারী সন্দেহে যারা বাংলাভাষী ধৃত শ্রমিক, আরও নির্দিষ্ট করে যদি বলি, যারা বিশেষ করে মুসলিম। কেন অমুসলিমদের সমস্যা নেই সেটা আমি যেটা বললাম একটু পরে আসছি। দেশে এক সেপ্টেম্বর অভিবাসন ও বিদেশি নাগরিক সংশোধন আইন কার্যকর হয়েছে, যে আইনে বলা হয়েছে কোনো অনুপ্রবেশকারী ধরা পড়লে তাকে নিজের দেশে ফেরত না পাঠানো পর্যন্ত, মানে তার যে নিজের দেশ, একটা টার্গেট বাংলাদেশ বোঝাই যাচ্ছে যে নিজের দেশে ফেরত না পাঠানো পর্যন্ত তাকে ডিটেনশন ক্যাম্পে বা মানে আটক শিবিরে তাকে রাখা হবে, ডিটেনশন ক্যাম্পে। তার মানে বাংলাদেশ বোঝাই যাচ্ছে টার্গেট বাংলাদেশ থেকে আসা, এবং বিশেষ করে যারা মুসলিম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবার সংবাদ প্রতিদিন থেকে, মানে প্রতিদিন সংবাদ প্রতিদিন অনলাইনের যে সংবাদ, সেখান থেকে কিছুটা বিষয় আমি তুলে ধরছি। হেডলাইন স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতে আগত অমুসলিমদের শরণার্থীর মর্যাদা, নতুন বিজ্ঞপ্তি কেন্দ্রের। মানে যারা অমুসলিম তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা নেই। দু হাজার চব্বিশ পর্যন্ত ভারতে আগত মুসলিম অমুসলিমদের শরণার্থীর মর্যাদা, অমুসলিমদের শরণার্থীর মর্যাদা দু হাজার চব্বিশ পর্যন্ত যারা ভারতে এসেছেন, নতুন বিজ্ঞপ্তি কেন্দ্রের। একটু ডিটেলসে আসি। সংবাদ প্রতিদিন যেটা লিখছে যে ভারতে থাকার বৈধ নথি না থাকলেও ওই বিদেশিদের গ্রেপ্তার করবে না পুলিশ। ওই বিদেশি বলতে গেলে অমুসলিম যারা। আচ্ছা, দেশে কার্যকর হলো বিদেশি নাগরিক সংশোধনী আইন অ্যাক্ট দু হাজার পঁচিশ, যেটা এক সেপ্টেম্বর থেকে লাগু হয়েছে এই আইন। এক সেপ্টেম্বর মানে এই যে সেপ্টেম্বর মাস চলছে, তার এক সেপ্টেম্বর থেকে এটা লাগু হয়েছে, কার্যকর হয়েছে। যেখানে বলা আছে বৈধ নথি ছাড়া ভারতে প্রবেশ করলে বা এদেশে থাকার মেয়াদ শেষ হয়ে গেলে সেই ব্যক্তিদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অনেকেই অবশ্য এই আইনে ছাড় পাবেন, মানে যারা ভারতে বৈধ নথি ছাড়া ভারতে প্রবেশ করেছে বা এদেশে থাকার মেয়াদ শেষ হয়ে গিয়েছে বৈধভাবে এসেও, তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু অনেকে ছাড় পাবেন। কিন্তু কারা ছাড় পাবেন? স্বরাষ্ট্র মন্ত্রকের এই নির্দেশিকায় বলা হয়েছে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যে হিন্দু, শিখ, বৌদ্ধ, পার্সি, জৈন ও খ্রিস্টানরা ধর্মীয় উৎপীড়নের কারণে, খেয়াল করুন আবার আরেকবার রিপিট করছি, যে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে হিন্দু, বৌদ্ধ, হিন্দু, শিখ, বৌদ্ধ, পার্সি, জৈন, খ্রিস্টানরা ধর্মীয় উৎপীড়নের কারণে বা ধর্মীয় উৎপীড়নের ভয়ে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে, সময়টা খেয়াল করুন, দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে আশ্রয় নিয়েছেন, তাদের কাছে যদি বৈধ নথি বা পাসপোর্ট না থাকে, কিংবা বৈধ নথি ও পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যায়, মানে বৈধ নথি পাসপোর্ট না থাকলেও হবে, বা বৈধ নথি এবং পাসপোর্টের মেয়াদ শেষ হয়েও যায়, তাহলেও তারা ছাড় পাবেন। কারা ছাড় পাবেন? ওই যে হিন্দু, শিখ, বৌদ্ধ, পার্সি, জৈন, খ্রিস্টানরা। কোন কোন দেশের? বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের। এই তিনটে দেশের যারা অমুসলিম, বিশেষ করে যে বললাম হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন, খ্রিস্টান, তারা অর্থাৎ ধর্মীয় কারণে যারা চলে এসেছেন দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতে আশ্রয় নিয়েছেন, তাদের বৈধ কাগজ থাকুক না থাকুক, তাদেরকে তাদের কোনো সমস্যা নেই, তারা ছাড় পাবেন। অর্থাৎ ভারতে থাকার বৈধ নথি না থাকলেও এই যে বিদেশি, ওই বিদেশিদের গ্রেপ্তার করতে পারবে না পুলিশ, তাদেরকে শরণার্থীর মর্যাদা দেওয়া হবে। কোন কোন দেশে? পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানে যারা ধর্মীয় নির্যাতন বা নিপীড়ন নিপীড়নের শিকার হয়ে ভারতে এসেছেন, অমুসলিম যারা শরণার্থী, তারা মানে তাদের নাগরিকত্ব দিতেই তো আনা হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন। যারা অমুসলিম তাদেরকে মানে সেই সমস্ত শরণার্থীদের যাতে নাগরিকত্ব দেওয়া হয় বা পায়, সেই জন্যই সংশোধনী নাগরিকত্ব আইন আনা হয়েছে। দু হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধনী বিল পাশ হলেও সেটি মানে অনেক জট থাকায় তা এতদিন বলবৎ হয়নি। তারপরে দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ গেজেট নোটিফিকেশান দিয়ে সিএএ কার্যকর করার কথা ঘোষণা করে কেন্দ্র। এই আইনে বলা হয়েছে যে নাগরিকত্বের আবেদন জানানোর আগে অন্তত এক বছর এবং তার আগে চোদ্দ বছর মানে তার আগে চোদ্দ বছরের মধ্যে অন্তত পাঁচ বছর ভারতে থেকেছেন, মানে তার আগে চোদ্দ বছরের মধ্যে অন্তত পাঁচ বছর ভারতে থেকেছেন, তারাই নাগরিকত্ব পাওয়ার যোগ্য হবেন। তবে এর বাইরে রাখা হয়েছে অসম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের বাসিন্দাদের। এখানে একটু খেয়াল করুন প্রিয় বন্ধুরা, যে দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ গেজেট নোটিফিকেশন দিয়ে সিএএ কার্যকর করার কথা ঘোষণা করে কেন্দ্র। এই আইনে বলা হয়েছে নাগরিকত্ব আবেদ নাগরিকত্বের আবেদন জানানোর আগে অন্তত এক বছর এক বছর এবং নাগরিকত্ব আবেদন জানানোর জন্য আবেদন জানানোর জন্য অন্তত এক বছর এবং তার আগে চোদ্দ বছরের মধ্যে অন্তত পাঁচ বছর ভারতে থাকতে হয়। মানে যে যে বিগত যে চোদ্দ বছর হয়ে গেছে তার মধ্যে পাঁচ বছর অন্তত ভারতে থাকতে হবে। টানা হতে পারে, সেটা থেমে থেমে হতে পারে, তারাই নাগরিকত্ব পাওয়ার যোগ্য। কিন্তু এর বাইরে রাখা হয়েছে অসম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের বাসিন্দাদের। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, টার্গেট কারা তাহলে? মূলত এই যে বাংলাদেশে থেকে যে সমস্ত মুসলিমরা বাংলাদেশে এসেছেন তাদেরকে টার্গেট। সেক্ষেত্রে যারা ভারতের যারা মুসলিম তারাও তো এখানে টার্গেট হয়ে যাচ্ছে, কারণ সবার যে নথি আছে, যে নথিগুলো চাওয়া হচ্ছে সেটা তো বলা যাবে না। এই যে নথিগুলো দেখাতে পারবে, এখানে তো মানে সমস্যায় পড়া বলুন, হেনস্থার শিকার বলুন, আর পরিষ্কার এখানে সেটা মুসলিমরা হবে। অমুসলিমদের ক্ষেত্রে তো তাদের ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে এই আইনে। এখানে টার্গেট করা হচ্ছে কিন্তু মূলত মুসলিমদের। এবং অনেকেই বলছেন যে এটা মানে বিজেপি যে নির্বাচন, পশ্চিমবঙ্গের নির্বাচন রয়েছে, তারপরে হয়তো আসামের নির্বাচন, সেই নির্বাচনগুলোকে কেন্দ্র করে এগুলো করা হচ্ছে। মানে তাদের পাখির চোখ যে নির্বাচন, সেটা অনেকে মনে করছে, এবং টার্গেট বাংলাদেশ থেকে আসা যেমন মুসলিমরা, তেমনি এদেশেও যে সমস্ত মুসলিমরা এই টার্গেটে পড়ে যাবেন যাদের নথি সেইভাবে নেই। যে বাংলাদেশ থেকে আসা তারা আর কি হিন্দুদের জন্য তারা রক্ষা কবচ করে দিচ্ছেন এই আইনি, যে তাদের কোনো ভয় নেই, জৈন বৌদ্ধ তাদের কোনো ভয় নেই, খ্রিস্টান, সেখানে মুসলিমদের নামটা বাদ রাখা হয়েছে। অর্থাৎ এই আইনের ক্ষেত্রে সমস্যায় যারাই পড়বে তারা যে মুসলিম এটা বলার অপেক্ষা রাখে না। আর এই বিদেশি নাগরিকত্ব সংশোধন বিল দেশে চালু করার সঙ্গে সঙ্গে কেন্দ্র এটাও বলে দিয়েছে যে আটক শিবির গড়তে, ডিটেনশন ক্যাম্প সব রাজ্যকে নির্দেশ দিয়েছে। তো এতদিন তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন যে ডিটেনশন ক্যাম্প কোথায়, এসব ডিটেনশন ক্যাম্প নাকি তৃণমূল কংগ্রেস বলেছিল, নাকি তারা মানে গাল গল্প বলছে। প্রধানমন্ত্রী মোদীজি বলেছিলেন যে ডিটেনশন ক্যাম্প খাই না মাখে, তাই তিনি জানেন না। কিন্তু এবার এই যে তাদের যে একটা পরিকল্পনা, সেটা কিন্তু একেবারে যে পরিকল্পনার যে রূপ সেটা কিন্তু সামনে চলে এসেছে, যে তাদের টার্গেট যে মানে বিশেষ করে বাংলাদেশি মুসলিমরা এবং এদেশের যাদের ডকুমেন্টস হয়তো দেখাতে পারবে না সে মুসলিমরাও এই টার্গেটে পড়ে যাবেন, সেটা বলার অপেক্ষা রাখে না। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আরও অনেক ভিডিও আমি তৈরি করব। আপনারা আপনাদের কোনো প্রশ্ন থাকলে, মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যে কোনো প্রশ্ন আমি সেগুলোর উত্তর জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।